হ্যালো ভিউয়ার্স, IFIC ব্যাংক থেকে কীভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো IFIC ব্যাংক থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য আমরা শুরুতে চলে যাব আইএফআইসির যে অ্যাপস আছে ওই অ্যাপসে। দেখতে পাচ্ছেন আমি অ্যাপসে ক্লিক করলাম। তো অ্যাপসে আসার পরে আমি আমার ফিঙ্গার দিয়ে অ্যাপসে লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার ফিঙ্গার দিয়ে অ্যাপসে লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে হচ্ছে 290 টাকা আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তো আমি যেহেতু বিকাশে টাকা ট্রান্সফার করব, এর জন্য আমি আইএফআইসির যে লোগো দেখতে পাচ্ছেন এখানে, এই লোগোর উপরে ক্লিক করলাম। আইএফআইসির লোগোর উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে MFS নামে একটা অপশন রয়েছে, আমি এর উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন ফোন নাম্বার চাচ্ছে। আমি যে নাম্বারে টাকাটা ট্রান্সফার করব ওই নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। আমি এই নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। আপনার নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন চুজ এ চ্যানেল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে বিকাশ অথবা নগদ। আমি যদি টাকাটা বিকাশে ট্রান্সফার করি তখন বিকাশে ক্লিক করব, আর যদি নগদে ট্রান্সফার করি তখন নগদের উপরে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু বিকাশে ট্রান্সফার করবো এর জন্য বিকাশের উপরে ক্লিক করলাম। ওকে, বিকাশে ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আমি ট্রান্সফার করব। তো আমি 100 টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমি 100 এখানে লিখে দিলাম। ঠিক আছে, 100 লিখে এখানে দেখতে পাচ্ছেন যে MFS transfer, এই লেখাটা এখানে থাকতে পারে, বা এখানে যদি চান আপনি আপনার নাম লিখে দিতেন তাহলে কিন্তু আপনি আপনার নামটাও লিখে দিতে পারবেন। ঠিক আছে, তো আমি ধরেন আমি আমার একটা নাম লিখে দিচ্ছি, আমি আমার নামটা এখানে লিখে দিলাম। ঠিক আছে, তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলাম। দেখেন এখানে দুইটা অপশন আসছে, OTP by SMS, OTP by email. অর্থাৎ তারা একটা ওটিপি দিবে, এই ওটিপিটা আপনি এসএমএসে নিতে পারেন অথবা ইমেলে নিতে পারেন। তো আমি যেহেতু ওটিপিটা এসএমএসে নিব তাই আমি ওটিপি বাই এসএমএসে ক্লিক করলাম। এসএমএসে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এসএমএস ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার যে বিকাশ নাম্বার, তার যে নাম, অর্থাৎ যে আইডি কার্ড দিয়ে বিকাশ খোলা ওই নাম সহ এখানে চলে আসছে 100 টাকা ট্রান্সফার। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, আমি কনফার্মের মধ্যে ক্লিক করে দিব। কনফার্মের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমার নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপির জন্য আমাকে ওয়েট করতে হবে। দেখেন আমার কিন্তু অলরেডি ওটিপি চলে আসছে। আমি এখন অ্যালাউতে ক্লিক করে দিলাম।
অ্যালাউতে ক্লিক করার সাথে সাথেই দেখেন যে ট্রান্সফার টু ওয়ালেট, আমার কিন্তু 100 টাকা ট্রান্সফার হয়ে গেছে, আমার 100 টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো আমি এখন বিকাশে ঢুকে এটা দেখাবো যে আমার টাকাটা সাকসেস হলো কিনা। তার জন্য আমি আমার বিকাশের অ্যাপসে চলে যাব। আমি এই বিকাশের মধ্যে টাকাটা ট্রান্সফার করছিলাম, তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে অ্যাপসে লগ ইন করে নিচ্ছি। অ্যাপসে আসার পরে আমরা ইনবক্সে ক্লিক করব। লেনদেনের মধ্যে তো দেখতে পাচ্ছেন একদম শুরুতে ব্যাংক টু বিকাশ, ঠিক আছে, ব্যাংক টু বিকাশ 100 টাকা আমার ট্রান্সফার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 100 টাকা আমার বিকাশে চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে কিন্তু খুব সহজেই IFIC ব্যাংক থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।